নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের কাছে এলাম, হোমিওপ্যাথি নিয়ে এখন আলোচনা করব। অনেক কিছু শিখেছেন, অনেক কিছু জেনেছেন, আমি দেখতে পাচ্ছি প্রচুর মেসেজ আসছে, প্রচুর সারা পৃথিবী জুড়েই, এমন কোনো দেশ বাকি নেই। London, America, Germany, Sweden, Japan, যা অনেক সব দেশেই পেশেন্ট আছে এবং সকলেই দূর থেকে পরামর্শ নিচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছেন, কৃতজ্ঞতা জানাচ্ছেন। এটা হোমিওপ্যাথির সাফল্য, ডক্টর হ্যানিম্যানের সাফল্য এবং বিরাট এই বিভাগটা, বিশেষ করে হোমিওপ্যাথি সারা পৃথিবী জুড়েই, সেটা তো আর দেখতেই পাচ্ছে, কারণ এমন কোনো দেশ বাকি নেই যেখানে আমার পেশেন্ট নেই। জার্মান বলুন, USA বলুন, সব জায়গা থেকেই পেশেন্টরা কল করছেন এবং চিকিৎসাও নিচ্ছেন এবং সুন্দরভাবে ভালো হয়ে যাচ্ছে। তাহলে দেখা যাচ্ছে যে হোমিওপ্যাথির জয়যাত্রা সারা পৃথিবী বিশ্বব্যাপী। আমাদের ভারতের কথা বলি, ভারতের একেবারে প্রত্যন্ত এলাকা যেগুলো, যেমন পশ্চিমবঙ্গের সুন্দরবন বলুন বা এই জাতীয় একেবারে দূরের যে জেলাগুলো, সবগুলোতেই আমার রোগীরা আছেন এবং প্রত্যেকেই আমার ভিডিও দেখেন। যত জায়গায় টাওয়ার আছে, যত জায়গায় ভিডিও দেখা যাচ্ছে, সব জায়গাতেই টাওয়ারে ওনারা আমাকে দেখতে পাচ্ছেন, পরামর্শ নিতে পারছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা ভিডিও দেখে, বিশেষ করে ইউটিউবের একটা ভিডিও দেখে যদি জীবনের কিছু বড় সমস্যা, বিশেষ করে শারীরিক সমস্যা যদি ভালো হয়ে যায়, তাহলে সেটা সত্যি অভাবনীয় একটা সাফল্য। কারণ কি, এটার জন্যই হয়তো অনেকে অনেক বড় বড় ডাক্তার দেখিয়েছেন, প্রচুর টাকা পয়সা খরচ করেছেন, কিন্তু ভালো হতে পারেননি। আর চিকিৎসা করতে করতে একেবারে হয়রান, যে যাকে বলে। এমনকি অনেকে দেখেছি নিঃস্ব হয়ে গেছেন, মানে ভেলুর গেছেন, লক্ষ টাকা খরচা হয়েছে, অমুক জায়গায় গেছেন হাজার হাজার টাকা খরচা হয়েছে, ডাক্তাররা কোনো টেস্ট বাকি নেই, সব করিয়েছেন। তো টেস্ট অনুযায়ী অ্যালোপ্যাথি ডাক্তার ওষুধও দিয়েছে, কিন্তু কেন জানি না, ওই যে দেখুন, এটাই হচ্ছে রহস্যময় ব্যাপার। মানবদেহে ভেলুরে প্রচুর এরকম প্রেসক্রিপশন আছে বা রোগী আছে যাদের টেস্ট করার পরে কোনো রোগ ধরা পড়েনি, সত্যি সব কিছু ওকে, সব রিপোর্ট ভালো, তারপরেও ভদ্রলোক সাফার করছেন, যে রোগেই তিনি গিয়েছিলেন সেটা রয়ে গেছে। তখন মানে তাদের সকলেরই মনে হয় এটা কি রহস্যময়, রহস্যময়। আর তখনই ওই রহস্যময়ের মধ্যেই হোমিওপ্যাথি একটা রহস্যময় চিকিৎসা। কেন কি প্রথমত এটা অনেকে বিশ্বাসই করতে চাননি, কারণ কি এক ফোঁটা ঔষধে রোগ ভালো হয়ে যাবে, আরে কি বলেন, এটা কি সম্ভব?
এক ফোঁটা ঔষধ এটা খেলে কি হবে, জিহ্বায় পড়লো আর তারপরে তাহলে তো ম্যাজিক হতে হবে, ম্যাজিক। কিন্তু সত্যি সত্যি এটাই ম্যাজিক। আর এটার দ্বারা অনেক অবিশ্বাস্য রোগ ব্যাধি যেগুলো বিশ্বাসই করা যায় না সেগুলো ভালো করতে পেরেছে হোমিওপ্যাথি। আর এটা গল্প নয়, আমি একেবারে কি বলবো, আমি একেবারে কি বলবো বাস্তব দৃষ্টান্ত। প্রচুর পেশেন্ট আমার কাছে এসেছেন, প্রচুর মানুষকে অ্যাডভাইস করেছি এবং দেখা গেছে যে সঠিক ডায়াগনোসিস হলে এবং সঠিক ওষুধটা দিলে পরে মানুষ ভালো হয়ে যায়। একটা কথা তো সকলেই মানবেন যে রোগ ব্যাধি যখন হয়েছে একটা কারণ থাকবে, একটা সোর্স থাকবে, একটা উৎস থাকবে যেখান থেকে তার সৃষ্টি। তো সেটা তো অ্যালোপ্যাথিতে অনেক সময় বোঝাই যায় না, কিন্তু হোমিওপ্যাথিতে ডায়াগনোসিসের মাধ্যমে সেটা সেই জায়গায় পৌঁছা যায়। আর তখন যখন ঔষধটা দেওয়া হয় তখন এক ফোঁটা কেন, একেবারে কণা মাত্র যদি জিহ্বাতে লাগে তাহলেও রোগী ভালো হতে পারে, সেটা যথেষ্ট প্রমাণ পেয়েছি আমি। যাই হোক, এটাও একটা আবিষ্কার এবং এই আবিষ্কারটা সেরা আবিষ্কার আমি বলবো, অণুপরমাণুর মতোই, যেটা চোখে দেখা যায় না, হ্যাঁ, মিলিসিমেল, অর্থাৎ কিনা একেবারে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতম, যেটা চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপে সেই জিনিসটা চোখে দেখা যায় না, সেই ডায়াগনোসিসই হোমিওপ্যাথি। আর এর দ্বারা অভাবনীয় সফলতা এসে গেছে। আমি প্রত্যেকটা ব্যাপারেই আপনাদের শিখিয়েছি, সব রোগ সম্পর্কে শিখিয়েছি, সব রোগের ঔষধ কি সেটা জানিয়েছি, লক্ষণ কি সেটা জানিয়েছি। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা দেখেছেন। অনেকে বলে আপনার সবগুলো ভিডিও দেখি ভালো লাগে, একটার পর একটা দেখতে থাকি। হ্যাঁ, দেখবেন তো, জানার ব্যাপার, জানা যায়। হ্যাঁ, এই যে জানা গেল, এই জানাটাই বড় ব্যাপার। বাঁচতে তো হবে, পৃথিবীতে এসেছেন, বাঁচতে হবে। কত নির্ভরশীল হয়ে থাকবেন অন্যের উপরে। আপনার কি হয়েছে আপনি নিজেই যখন জানলেন না, অন্য কি করে জানবে? তো নিজে যখন জানতে পারলেন তখন অনেক সময় সুরাহা খুঁজে পাওয়া যায়। আর হোমিওপ্যাথি তো রয়েছে, অনেক কিছু শিখেছি। আজকে একটা নতুন জিনিস শেখাবো, অর্থাৎ কিনা বিনা অস্ত্রে অপারেশন হোমিওপ্যাথির মাধ্যমে। বিনা অস্ত্রে, অর্থাৎ অ্যালোপ্যাথিতে তো কাঁটা, কি বলবো, ছুরি কাঁচি এগুলো দিয়েই অপারেশন লাগে, অ্যানেস্থেশিয়া করতে হয়। আর হোমিওপ্যাথিতে ওষুধ দিয়েও করা যায়। সেটাই, সেই ধরনের অপারেশন আজকে শেখাবো। বলবেন কি ধরনের অপারেশন? Simple, very simple.
বিষ ফোড়া, মনে করেন শরীরে কোথাও বিষ ফোড়া হয়েছে, বিষ ফোড়া ফোড়া হয়েছে, চারদিক লাল হয়ে গেছে, মাঝখানে দেখা যাচ্ছে একেবারে ঘি কালারের একটা স্পট, মানে কিছুটা পুঁজ জমেছে, আর প্রচণ্ড ব্যথা। কি বল, শুরুতে শুরুতে কিন্তু জাস্ট এক স্পট, একটা স্পট মনে হয় একটা ফোড়া হয়েছে, অল্প অল্প লাল, তারপরে সেটা ধীরে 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 সাইডটা লাল হয়ে যায়, তারপরে লাল হতে হতে এর পাশটা ঘি কালারের বা ক্রিম কালারের একটা রং নেয়, মানে এটাই আসলে পুঁজ। পুঁজ জমতে দেরি হয় তো, পচে পচে তারপর লাস্টের দিকে পুঁজ জমে, আর যখন পুঁজ জমে যায় তখন ভীষণ ব্যথা, কারণ পুঁজের ব্যাপারটাই অন্যরকম। পুঁজের ব্যাপারটা অন্যরকম মানে আমি বলি, পুঁজ হওয়ার আগ অবধি যে ব্যথা সেটা সহ্য করা যায়, তেমন মারাত্মক নয়, হালকা হালকা ব্যথা থাকে। কিন্তু যেই পুঁজ সৃষ্টি হয়ে গেল ফোড়াতে, মারাত্মক ব্যথা, সেটা যে ধরনেরই ফোড়া হোক, যেমন ফিস্টুলা পাইলস থেকে যেটা হয়, প্রচণ্ড ব্যথা। এমনিতেও ফোড়া বিভিন্ন জায়গায়, শরীরের যে কোনো জায়গায় হতে পারে, যে কোনো জায়গাতে হতে পারে, যে কোনো জায়গায়, যে কোনো অঙ্গে হতে পারে ফোড়া। প্রথমে একটা ছোট্ট ফোড়া, বিষ ফোড়া, তারপরে সাইডে লাল, আর লাস্টের দিকে ক্রিম কালারের পুঁজ জমে যায়। তো আজকে এই চিকিৎসাটাই আমি শেখাবো। দেখুন, আমার আজকের এই ভিডিওটা যারা দেখবেন খুব লাভ হবে। লাভ কেন হবে এটা থেকে আপনারা জানতে পারবেন, আপনাদের ওই অপারেশন স্টেজে যেতে লাগবে না, তার আগে কিন্তু আপনারা ওই ফোড়াটাকে একদম ঠিক করে নিতে পারবেন, কারণ সেটার ঔষধ রয়েছে। তিনটা পার্ট রয়েছে, তিনটা স্টেজ আছে। প্রথমে ফোড়াটা হলো, তখন একটা ঔষধ, ফোড়াটা লাল লাল হয়ে গেল তখন একটা ঔষধ, ফোড়াতে পুঁজ জমে গেল তখন একটা ঔষধ, ফোড়া ফেটে গেল তখন একটা ঔষধ, বা ফোড়া ফাটানো হবে সেটার একটা ঔষধ। তাহলে এটা কিন্তু একটা পুরো পুরো চিকিৎসা পদ্ধতি, এটা আপনাদের একটু শিখতে হবে, কিন্তু পারবেন, ডেফিনেটলি পারবেন। আর সেটাই আজকে শেখাবো, বিষ ফোড়ার চিকিৎসা কিভাবে করবেন। সো শুরু করা যাক, একটা একবার একটা একটু করে বলে দিচ্ছে। প্রথমে মনে করুন শরীরের কোনো জায়গাতে একটা ছোট্ট ফোড়া উঠলো, অল্প অল্প ব্যথা হচ্ছে, ঠিক আছে, আপনি কিন্তু তখনই সতর্ক হতে হবে। অনেক সময় ছোট ছোট ঘামাচির মতো ফোড়াগুলো এমনি এমনি ঠিক হয়ে যায়, কিন্তু কোনো কোনো ফোড়াগুলো প্রথম থেকে বোঝা যায় যে এটা ডাক দিচ্ছে, এটা লাল হয়ে যাচ্ছে, একটু সাইজে বড় হচ্ছে, এরকম দেখা যায়। তো এরকম যখন দেখবেন এবং ব্যথাও যখন সাথে থাকবে, তখন আর তিল মাত্র দেরি না করে হিপার সালফ 200, বুঝলেন? কিন্তু না, এই স্টেজটাও একটু পরে, তার আগে আরেকটা স্টেজ আছে, সেটা কি বলছি। ফোড়াটা যখন হয়েছে বেশ ব্যথা হচ্ছে, বেশ ব্যথা হচ্ছে, আর ব্যথার সাথে সাইডে একটু একটু লাল লাল মনে হচ্ছে, অল্প স্বল্প লাল লাল হচ্ছে, চিরিক মারা ব্যথা। কি দেবেন? বেলেডোনা 30, বেলেডোনা 30 দু ফোঁটা করে 2 ঘন্টা পর পর দিতে থাকুন, সারাদিন দিন। বিকালের দিকে দেখবেন ব্যথা টেথা কমে গেছে বা ফোড়াটাও ধীরে ধীরে যেন মিলিয়ে যাচ্ছে মনে হচ্ছে। ঠিক তখনই একদিন বেলেডোনা দেওয়ার পরে আপনি আর তিল মাত্র দেরি না করে হিপারসাল 200, এর বেশিও না কমও না, 2 ফোঁটা খাইয়ে দিন একবার। তো ফোড়াটা দেখা গেল মিলিয়ে গেছে, ব্যথাও নেই, সমস্যা শেষ, মানে ফোড়া শেষ। মনে করুন কারোর এরকম একটা ফোড়া হয়েছিল, প্রথমে বিষ ফোড়া লাল লাল, কিন্তু আর চিকিৎসা জানেন না, এটা বাড়তে শুরু করলো, বেড়ে বেড়ে কি হলো, বেশ পেকে গেল, লাল ছিল, লালের পাশে একেবারে ক্রিম কালারের পুঁজও জমে গেছে, বেশ চিরিক মারা ব্যথা। তখন কিন্তু মারাত্মক খুব কষ্ট হচ্ছে, একেবারে গায়ের কাপড় পর্যন্ত আলগা রাখতে হচ্ছে, কাপড় লাগলে ব্যথা করে। বুঝতে পারছেন তো কত সিরিয়াস সিভিয়ার অবস্থা। তো দেখুন এরকম অবস্থাতে যখন ফোড়াটা বেশ মানে কি বলবো একটু বেশি হয়ে গেছে, পুঁজও জমে গেছে, তখন কিন্তু একটা জিনিস জেনে রাখুন, surgery. অ্যাকচুয়ালি পুঁজ যখনই জমে যায় তখন পুঁজটাকে বের করতেই হবে, তাহলে কিন্তু ফোড়া ঠিক হবে না। বুঝতে পেরেছেন? এটা কিন্তু খুব সিরিয়াসলি জানতে হবে আপনাদের। মনে করুন ফোড়া হয়েছে, লাল লাল হতে হতে লাস্টে প্রচুর পুঁজ জমে গেছে, সাইড দেখা যাচ্ছে পুঁজ আর দপ দপ করছে, একেবারে ব্যথা দপ দপ করছে, তখন কিন্তু হিপারসাল, বেলেডোনা এগুলো দেবেন না, কাজও হবে না। কি করতে হবে? হালকা গরম জল নিন, হ্যাঁ সহ্য করার মতো গরম জল নিন, একটা ন্যাকড়া হাতে নিন, নিয়ে ফোড়ার চারপাশে মানে বোলাতে থাকুন, জলটা, গরম জলটা বোলাতে থাকুন। ফোড়া যদি পেকে যায় তাহলে আর দেখবেন বেশি নয়, ওই দিন 10 মিনিটের মধ্যেই ফোড়া কিন্তু ফেটে যাবে, ফাটবেই ফাটবে, কারণ ক্রিমের মতো পুঁজ জমে গেলে সেটা ফেটেই যায়। আর যখনই ফাটবে তখন দেখবেন গড় গড় করে পুঁজ বের হতে থাকবে, ভয় পাবেন না, পুঁজ বের হতে থাকবে। পুঁজ যখন শেষ হয়ে যাবে তখন দেখবেন রক্ত বের হচ্ছে অল্প স্বল্প, লাস্টের দিকে রক্ত বের হয়, ভয় পাবেন না। তুলা নিন, হ্যাঁ তুলাটাকে অল্প ভিজিয়ে ওই জায়গাটাকে পরিষ্কার করে নিন গরম জল দিয়ে। অন্য কিছু লাগাবেন না, কোনো মলম টলম কিচ্ছু লাগাবেন না, ভালো করে ঘষে নিন, পরিষ্কার করে নিন, ঠিক আছে? আচ্ছা, এখন কি করবেন? বাস দেরি না করে হিপার সালফ 1M মানে 1000, হিপার সালফ 1M 1000। কিভাবে খাওয়াতে হবে? সকালে 2 ফোঁটা, দুপুরে 2 ফোঁটা, বিকালে 2 ফোঁটা। এটা কিন্তু পুঁজ বের হওয়ার পরে, কথাটা মনে রাখবেন, পুঁজ বের হওয়ার আগে নয় কিন্তু। পুঁজ বের হয়ে গেলে যখন দেখবেন জায়গাটা শুকাতে হবে, শুকাচ্ছে না, পরের দিনই ভালো। প্রথম দিন যেদিন পুঁজ বেরাবে সেদিন দেবেন না হিপার সালফ 1M। পরের দিনও যখন দেখবেন জায়গাটা যেন শুকাতে চাইছে, একটু একটু চুলকাচ্ছে, শুকাতে চাইছে, ঠিক তখনই আপনি হিপার সালফ 1000 পাওয়ার 2 ফোঁটা সকালে খাইয়ে দিলেন, দুপুরে 2 ফোঁটা, বিকালে 2 ফোঁটা, ইভেন রাত্রেও 2 ফোঁটা, এই একদিনেই 4000, মানে 1000 1000 করে 2 ফোঁটা 2 ফোঁটা করে 4 বার দিন, বাস দিয়ে বন্ধ করে দিন, আর কিন্তু কিচ্ছু লাগবে না। এবার পরের দিন থেকে দেখবেন একদম প্রচণ্ড টান দিয়েছে ফোড়া, মানে টেনে টানছে, ফোড়া শুকিয়ে যাবে, একদম টান টান করে শুকিয়ে যাবে। আচ্ছা, জেনে গেলেন ফোড়ার শুরু থেকে মধ্য অবস্থা এবং লাস্টে কি করতে হবে শুকানোর জন্য সেটাও বলে দিলাম। আচ্ছা, এবার যেটা, সেটা একটু রিস্কি, এটা বলতে গেলে surgery. কিভাবে? ফোড়া হয়েছে, লাল হয়েছে, পুঁজ জমে গেছে, দপদপ করছে, ব্যথা হচ্ছে, আমি যেমন বলেছিলাম গরম জল দিয়ে ন্যাকড়া দিয়ে বোলাচ্ছেন, ফোড়া ফাটছে না, একই রকম থেকে গেছে, ফোড়া ফাটছে না কিন্তু, বরং ব্যথা বাড়ছে, জায়গাটা আরো দপদপ করছে, আরো জায়গা বেশি জায়গা জুড়ে স্প্রেডিং হয়ে গেছে। তখন আপনাকে এক ধরনের surgery করতে হবে, ওষুধ দিয়ে surgery. সেটা কি আমি বলছি, একটা মাদার টিনচার রয়েছে যেটার নাম হচ্ছে মাইরিস্টিকা। মাইরিস্টিকা মাদার টিনচার নিন, এবং এটা দিনের বেলা দেবেন না, রাতের বেলা। কিভাবে দেবেন আমি বলছি, বিকেল 4টাতে 10 ফোঁটা খাইয়ে দিন মাইরিস্টিকা মাদার টিনচার। রাত 10টায় ঘুমানোর আগে আরো 10 ফোঁটা খাইয়ে দিন, বাস রোগীকে ঘুমোতে দিন। মধ্যরাত্রে ফোড়াটা ঠাস করে ফেটে যাবে আপনা আপনি, ফেটে দেখবেন একদম ভেসে যাচ্ছে, রোগী ভয় পাবে, হ্যাঁ একদম ভেসে যাচ্ছে, মানে যা ভেতরে ছিল সব ফেটে ফুটে একদম গড়গড় করে সব নিংড়ে বের করে দিচ্ছে। এটা মাইরিস্টিকার ফাংশনই হচ্ছে ফোড়া ফাটানো, ফোড়া ফাটানোর জন্য এটা দেওয়া হয়। ব্যাস, ভালো করে গরম জলে তুলা ভিজিয়ে জায়গাটা পরিষ্কার করো, ঠিক আছে? এই দিন তো গেল, আরো পুঁজ, যথেষ্ট পুঁজ বের হবে, কারণ ফোড়াটা বড়, বিষ ফোড়া তো।
পরের দিন সকালেও নেক্সট কোনো ঔষধ দেবেন না, এভাবে চলুক। বিকালের দিকে হিপারসালফ 1000, যেটা বলেছিলাম, হিপারসালফ 1000 বিকালে দেবেন, পরের দিন সকালে দেবেন, দুপুরে দেবেন, বিকালে দেবেন, ব্যাস শেষ। তাহলে ওয়ান কাইন্ডস অফ surgery বলতে গেলে সেলাই লাগলো না, কিছু লাগলো না, আপনি সমস্ত কিছু একটা ফোড়াটাকে আপনি অপারেশন করে ফেললেন এবং সেটা রোগী ভালো হয়ে গেল। আমি যে প্রসিডিউরটা বলেছি সেফ মেডিসিন, ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু তারপরেও আমি বলবো যে যারা নতুন তারা করবেন না, কারণ একটু ভুল হলে এটাতে তো সমস্যা হবে স্বাভাবিক, রুগীকে নিয়ে সমস্যা। অভিজ্ঞ ডাক্তাররাই করবেন, যারা প্র্যাকটিস করেন, চর্চা করেন, কম বেশি জানেন, শিখেছেন, তারা পারবেন, অবশ্যই পারবেন, না ট্রাভেলস। এই ট্রিটমেন্টটা, এই প্রসিডিউর এবং এই ওষুধগুলো লিস্ট সকলেরই জানা আছে। আশা করি যারা ডাক্তারি করেন তাদের তো আর জানাই আছে, আর যারা করেন না তারা জেনে গেলেন। তো ফোড়া যখন এরকমই হবে তখন এটাই ট্রিটমেন্ট। তাহলে আজকে কিছুটা অন্তত surgery শিখিয়ে দিতে পেরেছি। ভবিষ্যতে আরও বেশ কিছু এরকম আছে যেগুলো ইজিলি, যেমন প্রচুর জায়গা কেটে গেছে, সেলাই না দিয়ে সে জায়গাটাকে কীভাবে ঠিক করেন সেটাও শিখিয়ে দেবো। কুকুর কামড়ালে কী করতে হবে, সাপে কামড়ালে কী করতে হবে, সমস্ত কিছু শিখিয়ে দেবো। এগুলো আকস্মিক যে সমস্ত ব্যাপার, পড়ে গেছে, থেতলে গেছে জায়গাটা, কী করবেন হঠাৎ করে, এই সমস্ত কিছু আমি শেখাবো। আমার চ্যানেলে আজকে যারা এই প্রথম এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা সাংঘাতিক, ঠিক আছে? আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন, তারাও উপকৃত হবে, ঠিক আছে? আজ তাহলে এই পর্যন্তই, আগামীকালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।